সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আজ 26শে এপ্রিল 2025 রোজ রোজ বৃহস্পতিবার SR TV স্বাগতম। SR TV অবস্থান করছে কুষ্টিয়া জেলার আলামপুর বালিয়াপাড়া গরুহাটে। এখানে আসার পর দেখলাম মোটামুটি বেশ কিছু ভালো ভালো গরুগুলো আমদানি হয়েছে। আজকে পর্বে সেগুলো দেখাবো এখানে কি কি জাতের গরুগুলো আমদানি হয়েছে, সেগুলো কেমন বয়সের, সেগুলো কেমন দাম হলে বিক্রয় করবে, সেসব বিষয়ে জানাবো। তো বিস্তারিত জানতে আমাদের ভিডিওর সঙ্গেই থাকুন। কাকা, আসসালামু আলাইকুম। কটা গরু নিয়ে আসছেন আজকে হাটে?
চারটে আনছে।
চারটা নিয়ে আসছেন।
হুম, একটা বিক্রি হয়নি।
একটা কি বিক্রি করছেন? একটা বিক্রি করছেন। বাজার কেমন মনে করছেন?
বাজার খুব চাপ।
চাপ। গরু তো হাট ঘুরে খুবই গরু কম দেখলাম, সেই হিসাবে তো চাপ বললেন আপনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চাপ। গরু বাজারে পাটিই নেই, কোনো পাটি নেই, কোনো পাটি নেই।
পাটি নাই, গরু খুবই কম আছে, সেই হিসাবে পাটি কম।
হ্যাঁ, পাটি কম।
আমরা প্রথমে যে গরুটা দেখছি, এটা কি জাতের গরু একটু বলবেন?
এটি সাইওয়াল।
এটা শাহীওয়াল ব্রিডের গরু।
হ্যাঁ,
এটা দাঁত কয়টা?
দাঁত চারটে হচ্ছে।
দাঁতের চারটা। এটা মাংস কেমন আছে?
এটুক মাংস 6.5 মন 7 মন ধরা যায়।
6.5 মণ থেকে 7 মণ।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটুক 30 দাম চাচ্ছে।
কত? 30? শুধু 30?
230, 200।
2,30,000 টাকা দাম চাচ্ছেন। কাস্টমার কেমন দাম বললো?
তো 85, 80, 85, 85।
85, 80। কেমন খেয়াল ছিল? 80-র উপরে নাকি?
হ্যাঁ হ্যাঁ, 90, 95 আর খেয়াল।
90 থেকে 95 হাজার টাকার মধ্যে খেয়াল করছে। দর্শক, আমরা শুনছি লাল টকটকে কালারে একটা ষাঁড় গরু, মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড়। পাশে যে ষাঁড়টা আছে সে গরুটা একটু দেখি। কাকা, পাশে আর একটা গরু দেখছি, এটা কি জাতের গরু একটু বলবেন?
এখানেও সাইওয়াল।
এটাও শাহীওয়াল। এটা দাঁতে কয়টা?
এইটা দুইটা হইতে
এটা দুই দাঁত। এটাকে মাংস কেমন আছে?
এখান 6 মন হবে।
6 মণ মাংস আছে। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এইটুক 15 দাম চাচ্ছে।
2,15,000 টাকা দাম চাওয়া দাম।
15 চাওয়া দাম।
কাস্টমারে কেমন দাম বলছে?
এই 70, 75।
70,000 টাকা দাম বলে।
হুম,
কেমন হলে বেচা কেনা করবেন?
আশির খেয়াল করে দাঁড়িয়ে রয়েছে।
80-র খেয়াল, এর মধ্যে কম বেশি করে বেচা কেনা করবেন।
হ্যাঁ, কম বেশি করে বেচা কেনা করবে।
পাশে একটা দেখলাম যে বিক্রি করলেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমরা পাশে যেটা দেখছি এইটাও তো শাহীওয়াল ব্রিডের ষাঁড় গরু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখানেও দাঁতে দুইটা হয়ে।
এটার দাঁতে কয়টা? এটাও দাঁতে দুটো। মাংস কেমন আছে এটাকে?
মাংস এখানেও 6.5 মন মতন রয়ে গেছে।
6.5 মণ মতন মাংস আছে।
হ্যাঁ,
এটার দাম চাচ্ছেন কত টাকা?
খুব দাম চাচ্ছে 20,000।
2,20,000 টাকা দাম চাচ্ছেন। দর্শক, আমরা শুনছি যে 2,20,000 টাকা দাম চাচ্ছি। কত পর্যন্ত দাম পাইলেন?
75, 80 পর্যন্ত বলছে।
80 বলে, 75 বেশিরভাগ কাস্টমার বলে।
হুম, বেশিরভাগ বলে। হ্যাঁ,
দর্শক, আমরা শুনছি যে 75,000 টাকায় বেশিরভাগ দাম বলে, হয়তো বা এর মধ্যে বেচা কেনা করবে। কেমন খেয়াল ছিল বেচা কেনা আপনার টার্গেট? 80 নাকি 80-র উপরে?
আশির উপরে খেয়াল সব।
80-র উপরেই খেয়াল।
হ্যাঁ, বাজারে পাটি নেই, তার কারণে
জি, সেই হিসাবে কম বেশি করে বেচা কেনা করে আবার ফের নতুন পুরাতন করবেন।
হ্যাঁ, নতুন পুরাতন গরু।
দর্শক, আজকের এই তিনটা গরু হাটে বেচা কেনা না হলে পরবর্তীতে আপনার সাথে কথা বলে তো নিতে পারবেন।
হ্যাঁ, নিতে পারবে।
আপনার নাম আর ফোন নাম্বারটা একটু বলবেন।
ফোন নাম্বারটা একটু বের করে নাও। আমার নাম
বলুন।
তহিদুল, থানা আলমডাঙ্গা, জেলা চুয়াডাঙ্গা, গ্রাম গোয়ালবাড়ি।
Goalbari. Mobile number 01932895914, এই নাম্বারে যোগাযোগ করলে এই গরু তিনটা কালেকশন করে নিতে পারবেন। আর আপনি যে গরুটা বিক্রি করলেন, দর্শক আমরা শুনছি যে এই গরুটা বেচা কেনা করলো, কত বিক্রি করলেন এই গরুটা?
এগারোটা 72।
72,000 টাকা। দর্শক আমরা শুনছি যে 1,72,000 টাকা বেচা কেনা করলো এই ষাঁড় গরুটি। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই গরু কটা নিয়ে আসছেন আজকে হাটে?
ভাই 4 দিন এলাম ভাই, দুটো বিক্রি করছি।
চারটা। বিক্রি করছেন? দুইটা বিক্রি করছেন। যে গরুটা দেখছি এটা কি জাতের গরু?
এটা শাহীওয়াল জাতের গরু,
শাহীওয়াল জাতের ষাঁড় গরু। কোনটা কাটেন? এটা দাঁত কয়টা?
এটা দাঁতে দুটো।
দাঁতে দুইটা।
হ্যাঁ,
এটা মাংস কেমন আছে?
মাংস এটা 7 মণ
7 মণ, 6.5 থেকে 7 মণ মাংস আছে। কত পর্যন্ত দাম পাইছেন?
এ 200 ভাঙতে বলতে ভাই,
200 ভাঙে কত বলে সেটা একদম অ্যাকুরেট কথা বলবেন।
90, 92, 85, 95, 92 পর্যন্ত দাম পাইছে।
85 পর্যন্ত দাম পাইছেন। 92। কি টার্গেট কি?
200।
200-র খেয়াল। এর মধ্যে কম বেশি করে বেচাকেনা করবেন। ঠিক আছে, আমার পাশে যেটা আছে সেটা একটু দেখি। ভাই পাশে একটা গরু দেখছি, এটা কি জাতের একটু বলবেন?
এরা শাহীওয়াল জাতের ভাই,
এটা শাহীওয়াল বিটা ষাঁড় গরু। এটা দাঁতে কয়টা?
এরাও দাঁতে দুটো হয়।
এও দাঁতে দুইটা। এটা মাংস কেমন আছে?
ও 6 মণ 6.5 মণ আছে।
6 থেকে 6.5 মণ মাংস আছে।
হ্যাঁ,
এটা দাম কত দাম চাইলেন?
দাম ভাই 230-35 চাচ্ছি ভাই।
চাওয়া দাম 2,35,000।
হ্যাঁ,
কাস্টমারে কত বলে? একদম অ্যাকুরেট কথা বলবেন ভাইজান।
কাস্টমারে 80-82 দাম বলছে ভাই।
80 থেকে 82 দাম বলে। ভাই কেমন খেয়াল? 85,
হ্যাঁ, 90 মতন খাই, 85 90 এরকম কি হয়
90, 85 থেকে 90, না আরো কম ভাই।
না।
85 থেকে 90 হাজার টাকার খেয়াল করছে ভাইজান এই গরুটা।
6.5 মণ ওজনই আছে ভাই।
এই গরুটা 6.5 মণ ওজনই আছে বলছে, অ্যাকুরেট।
একেবারে।
ভাই ফোন নাম্বারটা আপনার নামটা বলবেন।
আমার নাম শাফিউদ্দিন ভাই, মোবাইল নাম্বার 01990935720।
জি, এই নাম্বারে যোগাযোগ করলে আপনার কাছ থেকে গরুগুলো কালেকশন করে নিতে পারবে। ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা।
আজকে গরু কটা নিয়ে আসছেন কাকা?
আজকে গরু দুইটাই বাবা।
দুইটা। আজকে তো হাট ঘুরলাম, বেশ কিছু ঘুরে দেখলাম, গরু খুব কম, বেচা কেনা কেমন?
বেচা কিনা গরু কম, একটু বেচা কিনা নর্মাল।
আগের চেয়ে তো গরুর দাম বাড়ছে।
গরুর দাম বৃদ্ধি, কিন্তু গরুর আমদানি কম হচ্ছে, গরুর দাম কম নাই, বুঝলো? গরুর দাম বৃদ্ধি, এই রোদ গরমে একটু কিনা বেচা কম হচ্ছে এই আর কি, কিন্তু গরু কম, মানুষও কম, কিন্তু গরু বাজার বৃদ্ধি।
গরু বাজার বেশি। যে গরুটা দেখছি এটা কি জাতের গরু একটু বলুন?
গরুর বাজার এডি সাইওয়াল, সায়াল বিটে ষাড় গরু, ওর কান দুটো কিন্তু একটু নেপালি সেম পাই আছে, কিন্তু মাথাটা ষাঁড়, বুঝেছেন?
মাথাটা সার পাইছে না,
কিন্তু গরুর ভিতরে যাতে মানে খুবই ভালো, বুঝেছেন?
জাতে মানে খুবই ভালো
যাতে মানে খুবই ভালো, বুঝেছেন?
মাশাআল্লাহ, অনেক সুন্দর ষাঁড় গরুটি, সুটাম দেহের গরুটি।
বুঝেছেন?
জি
ওর নাবিলতি দাঁত সাইড দিয়ে হয়েছে, ও কুরবান উপযুক্ত গরুই আছে আর কি।
জি। এটা দাম চাচ্ছেন কয়টা?
এর দাম আছে 2,75,000 টাকা।
2,75,000 টাকা। কাকা হাটে এই পর্যন্ত দাম পাইছেন কত?
দাম ওই 250 ভাই ভাই দাম বলছে,
250 ভেঙে কত দাম বলে সেটা একটু বলেন, দর্শকরা শুনুক।
এই 40,000 মতন দাম বলে, 40, 35, 30, 40 এর মধ্যে 250-র নিচে, 250-র উপরে নাই।
40 ভেঙে না 40? 40 দাম বলে, এর মধ্যে দাম বলে। আপনার কি খেয়াল কেমন আছে বেচা কেনা? একদম অ্যাকুরেট কথা বলুন,
তো 250 হলে পার বেচাটা
একটু কমায় বলেন, যেটা বেচবেন সেটা।
না শোনা, তোমার জন্য 2,000 টাকা কম হবে না, 48,000 টাকা।
48,000 টাকা, 2,48,000 টাকা।
জি,
দর্শক আমরা শুনছি কালো আর লাল, ধরতে গেলে চকলেট কালার, চকলেট কালার ধরতে গেলে 2,48,000 টাকা হলে এই ষাঁড় গরুটি বেচা কেনা করবে কাকা বলছে।
এটি খয়েরি লাল চকলেট
আমরা পাশে যেটা দেখছি সেটা একটু কথা বলবো যে কত চাই কাকা।
সাইওয়াল, পাকিস্তানি ভিতরে সাইওয়াল একদম।
এটা 100% শাহীওয়াল বলে কাকা। এটা তো 100% শাহীওয়াল যখন বললেন, এটা চেনার উপায় কি আমাকে সেটা একটু বোঝাই দেন।
এটা সিনার পর নাভি লতি সাইডে পা, ওর মাথাটা, ওর ঝুট, মানে সব দিক দিয়ে নিয়ে আর কি
সব দিক থেকে একদম স্কোয়ার,
স্কোয়ার, বুঝেছেন?
সুঠাম দেহের একটি ষাঁড় গরু।
গরুর ভিতরে যাতে মানে ও নাভিটা ঝুলটা দেখেছেন, মানে সেই মাছার মতন করে ঠিকই রাখা মতন এমন একটা ঝুল।
জি জি। এটা দাঁত কয়টা?
এই দাঁত সাইডে মাংস আছে আপনার 7.5 মণ।
4 দাঁত। মাংস কেমন আছে? 7.5 মণ মাংস আছে।
জি,
এটার দাম চাচ্ছেন কত টাকা?
এটির দাম আছে 2,80,000 টাকা।
2,80,000 টাকা দাম চাওয়া দাম।
জি,
কত পর্যন্ত পাইলেন আজকে হাটে?
এটি 60 ভাইয়ে দাম বলছে,
60 ভেঙে কত?
এই 55 56, কেউ 250 বলছে।
55, 250 থেকে শুরু হয়েছে তাই তো?
জি, আমার তো 65,000 টাকা হলে পারে।
কেমন খেয়াল পাচ্ছে কিনা? 65,000 টাকা হলে বেচছেন,
এখন তুমি ছেলে, তোমার জন্য একটু ছাড় আছে, 60,000 একদম।
একদম 60,000 টাকা। এই দুইটা গরু তো আজকে হাটে বেচ কেনা না হইলে আপনার কাছ থেকে কথা বলে নিতে পারবে
জি জি
কাকা। এই দুইটা গরু কোনো দর্শক বন্ধু নিতে চাইলে আপনার সাথে কথা বলে নিতে পারবে।
জি,
আপনার ফোন নাম্বারটা একটু বলবেন?
আমার বাসা চুয়াডাঙ্গা জেলা, আলমডাঙ্গা থানা, গ্রাম রংপুর, মুন্সিগঞ্জ, রংপুর। আমার নাম্বার 017 52 70 92 57।
জি, 57। আপনার নাম?
এই নাম্বারে হোয়াটসঅ্যাপ, ইমো সব আছে। আমার নাম আয়ুব আলী।
আয়ুব। আয়ুব কাকার সাথে যোগাযোগ করলে এই ধরনের গরুগুলা কালেকশন করে নিতে পারেন। ইচ্ছে চাইলে ইচ্ছে আরো সুন্দর সুন্দর গরুগুলাও থাকে কাকার কাছে সবসময়। শাহীওয়াল গরুগুলাই বেচা কেনা বেশি করে কাকা, এই ধরনের গরুগুলা কালেকশন করে নিতে পারেন।
হ্যাঁ দর্শক, দেখছি জাহাঙ্গীর ভাইয়ের এক পিস গরুই আছে সর্বশেষ। দর্শক, একটা ব্যাপারে এসে জাহাঙ্গীর ভাইকে ডেকে নিয়ে গেছে, তাই তো জাহাঙ্গীর ভাই একটা ব্যাপারে নিয়ে গেল কথা বলার জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ, কথা বলা যাবে।
এটা কি জাত একটু বলবেন?
এটা সায়াল জাত, এটা চার দিয়ে মাংস 9.5 মণ মতো হবে।
শাহীওয়াল। দাঁতে কয়টা? চার দাঁত। মাংস কেমন হবে কাকা? 9.5 মণ মতন মাংস হবে কাকা বলছে।
মাংস
এটা দাম চাচ্ছেন কত টাকা কাকা?
350 আসছে।
350 দাম চাচ্ছেন, চাওয়া দাম।
হ্যাঁ হ্যাঁ, চাওয়া দাম
বেচে কেনা কত দাম একবারে?
একবারে ফিক্স দাম, একবারে ফিক্স দাম 20,000 টাকা দাম।
হ্যাঁ, 3 লক্ষ 20,
হ্যাঁ, এই জোড়াটা ব্যথা হইলো, এটা 20,000
3,20,000 টাকা কাকা বেশি হয়ে যায় না? 9.5 মণ মাংস পুষবে না কাকা, হিসাবে অনেক বেশি হয়ে যাচ্ছে কাকা।
বলবে
কত হইলে বেচবেন একবারে সেটা বলেন দর্শক বন্ধুদের জন্য, একদম ফিক্সড বলেন। দর্শক মাশাআল্লাহ অনেক সুন্দর একটি ষাঁড় গরু, সুটাম দেহ ষাঁড় গরু।
নয় নিচে
কত কত হইলে বেচবেন?
সমান টাকা দাম, 300, তার কম হলে আর হবে না।
300 সমান হইলে বেচা কেনা করবেন, তার কম হইলে হবে না।
ফিক্স দাম।
দর্শক আমরা শুনছি যে ফিক্সড কাকা বলে একদম ফিক্সড দাম
ও ভুটি মাথায় সব দিকে ফিট।
300 হইলে বেচবে। আজকে একটা বেচা কেনা না হলে তো পরবর্তী হাটে তো নিতে পারবে নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ,
আপনার নাম্বারটা একটু বলেন।
নাম্বার জাহাঙ্গীর নাম্বার 3।
তো ঠিক আছে দর্শক, অবশ্যই এই গরুটা নিতে চাইলে আমি নাম্বারটা ডিসক্রিপশন বক্সে লিখে দেবো, অবশ্যই এখান থেকে কালেকশন করে গরুটা নিতে পারেন। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা গরু কটা নিয়ে আসছেন?
গরু এনেছি 5টা,
5টা। বিক্রি কি করছেন?
একটা বেশি নেই,
আজকে একটাও বেচা কেনা হয়নি। বাজার কেমন?
বাজার কম,
কম। গরু কিনতে গেলে সবাই বলছে, যারা ক্রেতা তারা বলতেছে যে প্রতি গরু প্রতি প্রায় 5 থেকে 10 হাজার টাকা বৃদ্ধি। আপনি বলছেন বাজার কম,
দেশে মাল কম, বেচা কেনা কম, ঘাটতি আছে।
বেচা কেনাও কম। এটা কি গরু? এটা কি গরু?
পাবনায় সাইওয়াল
পাবনায় শাহীওয়াল। পাবনায় শাহীওয়াল গরুর দাম বলে বেশি একটু বললে কাকা। দাঁত কটা?
ডাক্তার 2টা হয়েছে,
দাঁতে দুইটা। এটা মাংস কেমন আছে এটাকে?
8 মণ।
8 মণ মাংস আছে। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটা দাম চাচ্ছি 75, 2 লাখ।
2,75,000 টাকা দাম চাচ্ছেন।
জি জি।
কাস্টমারের কত দাম বলে?
কাস্টমারে এই 25-30, 225-30, খালি 25 হাজার হয় দাম বলছে।
কত? 25? খালি 25? 225-30 দাম বলে না আরো কম বলে? একদম অরিজিনাল কত দাম বলে সেটা বলেন।
ওই 20-25 দাম বলছে, 25
20 থেকে 25 দাম বলে। কেমন খেতে বিক্রি খেয়াল?
45 40 42 দাম চাচ্ছে।
45, 40, 42 না আরো কম আছে?
না কম আছে বেচা কিনা মাঝখানে
30 নাকি?
বলছে, কম বেশি কাস্টমার কম বেশি দাম বলছে।
এর মধ্যে বেচা হবে তাই তো? ঠিক আছে, আমরা পাশেরটা দেখি একটু। কাকা পাশে একটা গরু দেখছি, এটা কি জাতের গরু?
ও পাবনা সাহেব, এখানে যেগুলো আছে সব পাবনা।
পাবনার শাহীওয়াল গরু। দেখ দাঁতে কয়টা?
এটা দুই দাঁত, সব দুই দাঁত করে, দুই দাঁত করে।
সবগুলোই দুই দাঁত করে। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি আপনার 2,65,000।
2,65,000। এটার দাম বলে কত কাস্টমারের?
এটার দাম বলে 15, 20, 30 ভেঙে দাম পাই।
কেমন খেয়াল বেচা কেনা? কেমন বেচা কেনা টার্গেট কেমন?
বেচা কিনা ওই এরম 30-35।
30 থেকে 35। ঠিক আছে, পাশেরটা দেখে আসেন। এটা কত চাচ্ছেন?
ওটার দাম চাচ্ছি 55।
55। দাঁত কয়টা? দুই দাঁত।
সব দুই দাঁত।
মাংস কেমন আছে এটাকে?
এটা মাংস আছে 7.5 মণ।
7.5 মণ। 7.5 মণ মাংস হচ্ছে। কত হলে বেচবেন?
এটা হয় 25 হলে দেওয়া যাবে,
কত? 25? 2,25,000।
2,25,000।
দর্শক আমরা শুনছি যে 2,25,000 টাকা হলে এই গরুটা বেচা কেনা করবে। এটা দাম চাচ্ছেন কত টাকা?
এটার দাম চাচ্ছি 75,000, 2,75,000।
2,75,000। দাঁত কয়টা?
তাতে দুইটা।
দাঁত দুইটা। এটা মাংস কেমন আছে?
এটা মাংস 8 মণ আছে।
8 মণ মাংস আছে। কত হলে বেচা কেনা করবেন?
এটা 2,30,000 হলে বেচা কিনা করা যাবে।
30,000 হলে বেচা কেনা করবেন। আজকের হাটে বেচা কেনা না হলে তো পরবর্তী আপনার কাছ থেকে কথা বলে নিতে পারবে।
হ্যাঁ,
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
01910161265।
আপনার নাম?
মোহাম্মদ জুব্বার আলী।
আপনার সাথে কথা বলে গরুগুলো কালেকশন করে নিতে পারবে।
হ্যাঁ, আগে দিয়েছি তো মানুষের গরু ভালো করে মাথা।
আর তো দর্শক বন্ধু, শুনছি যে ভাইয়ের কাছ থেকে কথা বলে নাম্বারে এই গরুগুলা কালেকশন করে নিতে পারবেন। তো দর্শক বন্ধু, কুষ্টিয়া জেলার আলামপুর বালিয়াপাড়া হাট থেকে বেশ সুন্দর সুন্দর শাহীওয়াল ষাঁড় গরুগুলো দেখানোর চেষ্টা করলাম। তো আজকে ভিডিও এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।
এটা নাদুস নাদুস গরু ভালো।